এই বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 18ই জুলাই বৃহস্পতিবার ধেয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি। ইতিমধ্যে তৈরি হয়েছে বঙ্গোপসাগরে ঘূর্ণবর্ত। ইতিমধ্যেই পরপর কিন্তু দু তিনটি ঘূর্ণবর্ত আসার সম্ভাবনা রয়েছে। এরপরে দক্ষিণবঙ্গের দক্ষিণের উপকূলবর্তী জেলাগুলো এবং কলকাতা, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। পরিবর্তন হচ্ছে আবহাওয়ার, কিন্তু পরিবর্তন ঘটবে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং রাজশাহী, কলাই, চট্টগ্রাম বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রবল ঝোড়ো হওয়ার সাথে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় বৈশাখী, কালবৈশাখীও আপনারা বলতে পারেন বা আপনারা যে কোনো ঝড়ের নাম বলতে পারেন। আমি আপনারা সবসময় কালবৈশাখী বলি, তো কালবৈশাখী আপনাদেরকে বলছি। আর যখনই আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশে ঝড়ের গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগ পার করে যায়, তখন সেটাকে আমরা কালবৈশাখী বলবো, ঠিক আছে? আদার্স কোনো কিন্তু নাম আমরা দিচ্ছি না। এদিকে মুম্বাই যে মনসুন, এতে ঠিক এই যে আরব সাগর থেকে মনসুন প্রবেশ করছে, ঠিক এইভাবে মনসুনের ট্র্যাক, এখানে কিন্তু বাধা পাচ্ছে মনসুন। সে মৌসুমি অক্ষরেখা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ থেকে সরাসরি সরে গিয়েছে, যেটা আপনাদেরকে আপডেট দিচ্ছি, একদম নতুন আপডেট। পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ থেকে সরাসরি সরে গেছে, কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট থাকছে যে এই ঘূর্ণবর্তের প্রভাবে কিন্তু আবারও সক্রিয় হতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মৌসুমি অক্ষরেখা এবং উত্তর পূর্ব ভারত জুড়েই কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু যেটা কমছিল সেটা কিন্তু আবার আস্তে আস্তে লেভেলে বাড়ার সম্ভাবনা আছে। কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা বাড়বে, উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা ঠিক সেভাবেই থাকবে, কম বেশি করে অল্প বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা বেড়েছে, দক্ষিণবঙ্গে প্রায় 150-200 মিলিমিটার বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি আগামী 10 দিনে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ঘূর্ণবর্তের প্রভাবে ঘূর্ণিঝড় আসবে কিনা সেটা আপনাদেরকে ট্র্যাক করে দেখাবো। ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা কিন্তু আছে, এখনও কিন্তু আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা এখনও আছে। কেন এখন কিন্তু ঘূর্ণিঝড় সেভাবে হয় না, তাও কিন্তু সম্ভাবনা থেকে যায়, তাও অনেক সময় বিপদ চলে আসতে পারে যখন তখন, তাই কোনো সময় এগুলোকে উড়িয়ে দেওয়া যায় না। সবসময় আপনাদেরকে আপডেট দিতে থাকবো, আপনারা ভিডিওটাকে দেখতে থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা চলে আসবো সরাসরি আজকের আবহাওয়ার আপডেটে। চলুন আমরা দেখে নেব সরাসরি এখন স্যাটেলাইট চিত্র, তারপরে আমরা আপনাদেরকে আমি আজকের যে আবহাওয়ার রিপোর্ট বা আজকের যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা আমরা দেখে নিচ্ছি। দেখুন, এদিকে ঘূর্ণবর্তের প্রভাবে এখন যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা উত্তর দিনাজপুরে কিষানগঞ্জ, আর এদিকে করণদিঘি, রায়গঞ্জ, তারপরে আপনার বাংলাদেশের দেবীগঞ্জ, তারপরে জলঢাকা, শীতলকুচি, দিনহাটায় একটা মেঘ বিস্তৃত রয়েছে। এই মেঘটার থেকে কিন্তু বৃষ্টিপাত, মাঝারি হালকা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বাংলাদেশে বৃষ্টিপাত এখন হচ্ছে। এদিকে দক্ষিণবঙ্গের কলকাতার কিছু অংশে মেঘলা আকাশ, হালকা ছিটে ফোটা কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে। যারা দক্ষিণবঙ্গবাসী অবশ্যই জানান ভিডিওর কমেন্ট বক্সে সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে। মেঘটা আস্তে আস্তে কিন্তু কাটলেও পরবর্তী সময় যে এত গুমোট ভাব থাকছে, এত গরম থাকছে, সেটা কিন্তু পরিবর্তন হবে। গরমটা কিন্তু আগামী 2-3 দিন থেকে 20 তারিখের মধ্যে গরমটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আজকে সমগ্র মেঘলা আকাশে থাকার সম্ভাবনা আছে, যেহেতু ঘূর্ণবর্ত অনেকটাই দূরে রয়েছে, একটু কাছে আসলে কিন্তু আর একটু মেঘলা আকাশ পাবেন।
বৃষ্টিপাত মাঝে মাঝে পাবেন, আবার রোদ উঠছে, আবার বৃষ্টিপাত হচ্ছে, এরকম কিন্তু কিছুদিন দেখতে পারবেন। ময়মনসিংহ, সিলেট এদিকে আপনার পরিষ্কার। তাছাড়া ভারতবর্ষে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপত্তনমে ভারী বৃষ্টি, ঘূর্ণবর্তটা রয়েছে। দেখুন ঘূর্ণবর্তটা ঠিক বিশাখাপত্তনমের কাছাকাছি অবস্থান করছে। দেখুন বিশাখাপত্তনম প্রচণ্ড ভারী মেঘ রয়েছে আমাদের এই বঙ্গোপসাগরে। এই বঙ্গোপসাগরে প্রচণ্ড ভারী মেঘ বিস্তৃত হয়েছে। এটা কিন্তু চেন্নাই, পুডুচেরি, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনমে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তামিলনাড়ু, এদিকে কোলাপুর, ম্যাঙ্গালুরু কাছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা চলে যাবো rain অ্যান্ড থান্ডার মোডে। আমরা সেখান থেকে আমরা আজকের যে বৃষ্টিপাত সেটা আমরা দেখে নেব। দেখুন এই যে ঘূর্ণবর্ত, এখানে ঘূর্ণবর্ত রয়েছে, প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। এখান থেকে আপনারা বুঝতে পারবেন। দেখুন এই ট্র্যাকটা আপনারা দেখুন প্রচণ্ড ভারী মেঘ রয়েছে এখান থেকে, যেটা আপনারা দেখতে পারেন ট্র্যাকে। আজকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আমি ট্র্যাক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এদিকে ভুবনেশ্বরেও আজকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আর একটা মেঘ বিস্তৃত হবে, সেটা কিন্তু উত্তরবঙ্গ, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে অতি ভারী বৃষ্টি, বগুড়া, ঘোড়াঘাট, তারপরে বালুরঘাটে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সমগ্র মিলে আজকে রাতের দিকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা rain অ্যান্ড থান্ডার মোডে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ইতিমধ্যে ঘূর্ণবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণবর্ত প্রভাবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। বিভিন্ন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা টেম্পারেচারের দিকে দেখতে পেলাম, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা। দেখুন এদিকে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, কলকাতার দিকে একটা ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা ছিল সেটা ঘূর্ণবর্তে রূপান্তরিত হয়েছে। আর সেটা আমরা দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এদিকে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতটা দক্ষিণবঙ্গে বাড়বে 20 তারিখের পর থেকে। সুপ্রিয় বন্ধুরা, 20 তারিখের পর থেকে মেঘলা আকাশ থাকবে, সমগ্র দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাত 21 তারিখ থেকে বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে 21 তারিখ থেকে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। 21 তারিখ, 22 তারিখে ভারী বৃষ্টি থাকবে, 23 তারিখে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। 24 তারিখে আরেকটা ঘূর্ণবর্ত তৈরি হবে, আর এই ঘূর্ণবর্তের প্রভাবে গোটা ভারতবর্ষেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন 24 তারিখে আরেকটা ঘূর্ণবর্ত তৈরি হবে। এই ঘূর্ণবর্তটা প্রভাব বিস্তার করবে আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে 24 তারিখ। এই 24 তারিখে কিন্তু একটা ঘূর্ণবর্ত তৈরি হবে। 24 তারিখে আবারও ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে।
একদম মালদা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। যেহেতু ঘূর্ণবর্তের বৃষ্টি থাকবে, প্রচণ্ড জলীয় বাষ্প থাকবে সমুদ্রের, সেখান থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হবে। আর আপনারা যারা বলছিলেন যে দাদা বৃষ্টি হবে না, কিন্তু বৃষ্টিপাতের ঘটতি অনেকটাই এই ঘূর্ণবর্ত, এই যে যতগুলো ঘূর্ণবর্ত আছে সেটা কিন্তু ঘটতি মিটতে যাচ্ছে অনেকটাই। 150-200 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তারও বেশি সম্ভাবনা থাকছে, যেহেতু সমুদ্রে ভারী মেঘ থাকছে। আর এটা ট্র্যাক চেঞ্জ হবে বন্ধুরা, এটা ট্র্যাক চেঞ্জ হবে, যেরকম ওইটা ট্র্যাক চেঞ্জ হয়েছে একটু আর একটু আগের দিকে আসছে, যেটা একদম সরাসরি বিজয়ওয়াড়ার দিকে যাওয়ার কথা ছিল সেটা কিন্তু ভুবনেশ্বরের একটু উপর দিক দিয়ে যাচ্ছে বলেই কিন্তু কলকাতাতে আমরা বৃষ্টিটা পাচ্ছি। তা বুঝতে পারছেন, ট্র্যাক কিন্তু আরও চেঞ্জ হবে, বৃষ্টিপাত কিন্তু আরও পরিবর্তন আসার সম্ভাবনা আছে। আমি ক্লাউডসের দিকে যাব, আর সেখানে দেখলে আমরা বুঝতে পারবো। দেখুন এই যে ভুবনেশ্বর, তারপরে আপনার দেখুন জব্বলপুর, এদিকে বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়ার সমস্ত অঞ্চলে কিন্তু দেখুন এই যে বৃষ্টিটা আসবে। হায়দ্রাবাদ, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, ভুবনেশ্বরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এদিকে আপনার বিজয়ওয়াড়া, তালাই, আলোকা, নগরপুর, রায়পুর এই অঞ্চলে অতি ভারী বৃষ্টি, রেড অ্যালার্ট জারি হবে এই পাশটাতে 21 তারিখে। আর এদিকে 21 তারিখ থেকে ভারী বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। দেখুন সমস্ত অঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান সমস্ত অঞ্চলেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা দক্ষিণবঙ্গে দেখুন 22 তারিখ থেকে বাড়বে, সমগ্র মেঘলা আকাশ থাকবে। 23 তারিখে আরও ভারী বৃষ্টি হবে, 24 তারিখেও ভারী বৃষ্টি হবে, এবং 24 তারিখেও ভারী বৃষ্টি আছে। 25 তারিখে আমরা দেখব, 25 তারিখে কিন্তু ভারী বৃষ্টি হবে। 25 তারিখে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, না প্রবল বৃষ্টি হবে দক্ষিণে, আর ভালোই বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। আমরা দক্ষিণবঙ্গে ট্যাগ করবো আবার। এই যে ঘূর্ণবর্ত আরেকটা, এই ঘূর্ণবর্তটা কিন্তু ঠিক উপর দিক দিয়ে যেতে পারে, এর প্রভাবে কিন্তু গোটা বাংলাদেশেও কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন আমরা রেন অ্যানিমেশনে যাই। রেন অ্যানিমেশনে আমরা নেক্সট 5 দিনে দেখি 42 মিলিমিটার, উত্তরবঙ্গে কম। নেক্সট 10 দিনে কিন্তু কলকাতায় দেখতে পাচ্ছি 122 মিলিমিটার, খড়গপুরে সবথেকে এদিকে বেশি বৃষ্টি 163, তমলুকে 154, মিজিলপুরে 141, বারুইপুরে 138, কলকাতায় 122, কোলাঘাটে 127, খড়দাতে আপনার 111, চন্দননগরে 97, চন্দ্রকোনাতে 131, আর এদিকে পুরুলিয়া বাঁকুড়ার দিকে 100 কাছাকাছি চলে যাবে, বাঁকুড়া 120, দুর্গাপুরে একটু কম, বর্ধমানে একটু কম, আর রঘুনাথপুরে বেশি, পুরুলিয়াতে বেশি আছে। আবার পুরুলিয়াতে আমরা যদি যাই, পুরুলিয়াতে 130, মানে পশ্চিমের জেলাগুলোতেও কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে। মানে ঘূর্ণবর্তটা ঠিক এখান থেকে প্রবেশ করে পশ্চিমী জেলাগুলোর দিকে আগাবে, এর প্রভাবে কিন্তু পশ্চিমী জেলাগুলো প্রভাবিত হবে। এছাড়া নাগপুর, জলগাঁও, ইন্দোর, ভোপালে কিন্তু বন্যার আশঙ্কা থাকছে, যেহেতু পরপর ঘূর্ণবর্তটা এখানে কিন্তু আসছে, বারবার কিন্তু ঘূর্ণবর্তটা মাঝখান বরাবর চলে যাচ্ছে। দেখুন এই মাঝখান বরাবর কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গ তখন পরিষ্কার, উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টিপাত থাকবে না। আবহাওয়া পরিবর্তনশীল, আবহাওয়া পরিবর্তন আসার সঙ্গে সঙ্গে আপনারা জানতে পারবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা জানলাম দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি আসতে চলেছে, আর এই বৃষ্টিটা আসলে অনেকটাই ভালো হবে, আপনারাও রেহাই পাবেন। আর যা গরম পড়ছে সেটা কিন্তু অনেকটাই বিপজ্জনক গরম, সেটা কিন্তু উত্তরবঙ্গের দিকে হোক দক্ষিণবঙ্গের দিকে হোক, সমস্ত বাংলাদেশেও কিন্তু প্রবল গরম। যেহেতু কোনো অক্ষরেখাই আমাদের এখানে নেই, কোনো কিছুই আমাদের এখন সিস্টেমে নেই, কিন্তু সিস্টেম তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, প্রবল এখন মেঘ ঢুকছে, আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা শুরু হয়ে যাবে। আমরা এক্সট্রিম ফরকাস্টে যাব, এক্সট্রিম ফরকাস্টে দেখতে পারবো আজকেও কিন্তু প্রবল গরম হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি মেঘ কেটে যায় তাহলে কিন্তু গরমটা থাকবে কলকাতা, মেহেরপুর, বরিশাল, খুলনা, ঢাকা প্রবল গরম থাকবে আজকে। আর এদিকে 19 তারিখেই গরমটা কিন্তু কমতে শুরু করবে আস্তে আস্তে, 20 তারিখ থেকে গরম আস্তে আস্তে কমতে শুরু করবে। দেখুন নাই গরম, আস্তে আস্তে আবহাওয়া পরিবর্তন হবে, কথা দিচ্ছি। এই যে পরিস্থিতি 20 তারিখ পর্যন্ত চলবে, 20 তারিখের পর থেকে আস্তে আস্তে আপনারা রেহাই পাবেন। তাছাড়া তার আগেও কিন্তু ছিটেফোঁটা কোনো জায়গায় মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জায়গায় মধ্যরাতে উপকূলবর্তী এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু মেঘ রয়েছে বঙ্গোপসাগরে, স্প্রেড করলে মেঘটা কিন্তু অতি ভারী বৃষ্টি ঘটাবে, প্রচুর জলীয় বাষ্পপূর্ণ মেঘ রয়েছে বঙ্গোপসাগরে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের মতন এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। ধন্যবাদ।